কিতা গো বেটেনরা, বালানি? আশা করি সবাই বালাই আছো। আইজকা তোমরার লাইগা লইয়া আইলাম হিদলের শিরার রেসিপি। সিলেটির বাতত আর যাই থাকুক না থাকুক, হিদলের শিরা না থাকলে বাত যেন অফুরা লাগে। তাই ভাবলাম তোমরার এই স্পেশাল রেসিপি খুইলা দেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. I hope সবাই অনেক বেশি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের শায়েস্তাগঞ্জে অনেক বেশি ভালা আছি। হিদলের হুরার লাগি প্রথমে লয়া লইতে হবে একটা পাত্র, তারপরে এটার মধ্যে দেয়া দিলাম প্রথমে কলমের ডাগা। আমি কলমের ডাগা অত বেশি বালা পাই না, তারপরেও এই কলমের ডাগা ব্যবহার করতেছি। তারপরে ইতার মধ্যে দিয়া দিতেছি হইতেছে ঢেঁড়স, তারপর দেয়া দিছি হচ্ছে কচুর লতা, কাডলের বীজ, তারপরে হইতেছে কাঁকরোল, তারপরে আলু, এই সবগুলা দিয়া ভালো করে এগুলা মিশাই লইতাম। যাই হোক, কাক যেমন কোকিলের বাসাতে ডিম পাড়লেই যেমন কাক কোকিল হয়ে যায় না, ঠিক তেমনি আমিও এরকম সিলেটি মাত মাতলে আমি সিলেটি হয়ে যাইতে পারবো না, কারণ আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমি পারছি না। প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এই সবগুলো উপকরণ দিয়ে এটাকে একটু আমি হালকা সিদ্ধ করে নেব, কারণ এটার মধ্যে কচুর লতি আছে, যাতে করে গলা না চুলকে, এর জন্য হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এবং সিদ্ধ হয়ে গেলে এরপর হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। যাই হোক, এইদিকে হচ্ছে আমার সবজি সিদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে পর্যায়ক্রমে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব এর মধ্যে। এরপর হচ্ছে পর্যায়ক্রমে প্রথমে আমি দিয়ে দেবো হচ্ছে মরিচ। মরিচের পরিমাণটা আপনারা বাড়ায় কমায় নিতে পারেন। আর এখানে নাগা মরিচ ব্যবহার করলে বা কাঁচামরিচ ব্যবহার করলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। যদিও আমরা একটু ঝাল কম খাই, এর জন্য শুধুমাত্র গুঁড়া মরিচটাই ব্যবহার করা হয়েছে, অন্য কোনো মরিচ ব্যবহার করি নাই। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ। যদিও সিলেটিরা যারা আছে এরা হলুদটাকে একদম স্কিপ করে, ওরা হলুদ দেয় না। যাই হোক, এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে শীতল বেটে রেখেছিলাম আর হচ্ছে রসুন বেটে রেখেছিলাম একসাথে, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। অনেকে আস্তও দেয়, বাট আমরা কাটা ভয় পাই, এর জন্য এটাকে বেটে দেওয়া। এখানে সব কিছু উপকরণ একসাথে মিক্সড করে নেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবং লবণ দিয়ে দেওয়ার পর এখানে কোনো তেল ব্যবহার করা হবে না, উইদাউট তেলে হচ্ছে এটাকে রান্না করা হবে। সব মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে হচ্ছে আমি চুলাতে বসাই দেব। এবং এটাতে যখন জাল উঠে যাবে, জাল উঠে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে মাছের মাথার যে কানকা থাকে বা কানের পাশ থাকে সেটা এখানে দিয়ে দিব। এখানে মাছ ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের মাছ, যেমন ধরেন শিং মাছও হতে পারে, লাটি মাছ বা টাকি মাছ যেটাকে বলি আমরা, সেটা এখানে ব্যবহার করা হয়। যেহেতু আমাদের ঘরে এই দুটা মাছের একটা মাছও ছিল না, এর জন্য বড় মাছের মাথার সাইডের পার্টটা আমরা এখানে ব্যবহার করেছি। আর ঢাকাইয়ার এটা দেখলে ভাববে যে শুটকির মধ্যে মাছ, এটা কেমন খাবার। যাই হোক, এটা খেতে আলহামদুলিল্লাহ ভালোই লাগে। যাই হোক, এইদিকে জাল উঠে গেছে, আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। এটা সুরাটা আমি আমার ইচ্ছে মতো রেখে তারপর আমি এটাকে নামাই নিই। ব্যাস, এভাবে রেডি হয়ে গেল শায়েস্তাগঞ্জে বা সিলেটের সবচাইতে পছন্দের একটি খাবার হিদলের শিরা। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের পাশে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে করে তারা ভিডিওটা এনজয় করতে পারে আর আমার পেজের পাশে থাকে। Stay with me till end. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।